ওইরকম না, পুরো পুরো এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। পুজোর সময় বাচ্চাদের আমরা জামা দিয়ে দেয়। তো এখন কথাটা হচ্ছে যেটা, এই স্কুলের সামনেই এই বিশাল একটা ভাঙনের, মানে রাস্তার ভাঙন, রাস্তাটা ভেঙে যাচ্ছে। সেই জন্য আমরা আজকের এখানে ম্যানগ্রোভ প্ল্যান্টেশনটা করছি এবং আমাদের ইচ্ছা 2024 সালের পুরো বছরটাই এই জায়গাটা আমরা পরিচর্যা করব, খালি লাগাবো না, মানে ম্যানগ্রোভ প্লান্টেশনের পাশাপাশি প্রোটেকশনটার উপরে আমরা খুব জোর দেবো, যাতে খুব তাড়াতাড়ি এই জায়গাটা একটা রিকভারি করে। তাহলে কি হবে, নদীর যে ঢেউটা আসছে, সোয়াশ ব্যাকসটা, তাহলে গাছের গায়ে ধাক্কা লাগলে অলরেডি অনেকটা কমে যাবে।